Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমরা দেখব টেন্থ সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের current affairs with static G K. আজকের ফার্স্ট কোয়েশ্চেন, দু হাজার পঁচিশ এশিয়া কাপ হকির ফাইনালে ভারত কাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে? আজকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা তোমাদের আমি এখানে দিতে পারিনি, নেক্সট দিন থেকে বাইলিঙ্গুয়াল করে দেবো। আজকে শুধু বাংলাটা তোমরা দেখে নাও। দু হাজার পঁচিশ এশিয়া কাপ হকির ফাইনালে ভারত দক্ষিণ কোরিয়াকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। একটু ডিটেলস দেখে নাও। Men's hockey Asia Cup twenty twenty five, এটা ছিল টুয়েলথ এডিশন এবছর, উনতিরিশে আগস্ট থেকে সেভেন্থ সেপ্টেম্বরে হয়েছে বিহার স্পোর্টস ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে, বিহারের রাজগীর স্পোর্টস কমপ্লেক্সে রয়েছে এটা। ভারত এটা নিয়ে চতুর্থবার চ্যাম্পিয়ন হলো, এশিয়া কাপ টাইটেল চতুর্থবার পেল। দক্ষিণ কোরিয়া কে হারিয়ে পেয়েছে, দক্ষিণ কোরিয়া তার মানে সিলভার মেডেল পেয়েছে। তৃতীয় স্থানে মালয়েশিয়া ছিল, চীনকে হারিয়ে ব্রোঞ্জ পেয়েছে মালয়েশিয়া। ভারতের এই জয়ে তারা যোগ্যতা অর্জন করেছে, মানে দু হাজার ছাব্বিশ এফআইএইচ মেন্স হকি ওয়ার্ল্ড কাপের নেদারল্যান্ড বেলজিয়াম যেখানে হয়েছিল দু হাজার ছাব্বিশে, ঠিক আছে, এটা দু হাজার ছাব্বিশে হবে নেদারল্যান্ড আর বেলজিয়ামে। আর ভারত এটা ছাড়ো, স্কিপ করো। টুর্নামেন্টটা এশিয়ান হকি ফেডারেশন আয়োজন করে প্রত্যেক বছর। তাহলে এখান থেকে যে যে পয়েন্টগুলো দেখলাম এগুলো নোট করে রাখো। এছাড়া পজিশন টেবিলটা একবার দেখে নাও। ফার্স্ট পজিশনে তো এখানে ইন্ডিয়া দেখলাম, South Korea second and third Malaysia bronze. এটা দু হাজার চব্বিশ F I H men's hockey world cup, আর দু হাজার ছাব্বিশ F I H men's hockey world cup কোয়ালিফায়ার্সে তাহলে South Korea silver, Malaysia bronze, China, Japan, Bangladesh সেটাও রয়েছে। আর এই টুর্নামেন্ট অ্যাওয়ার্ডস ইন্ডিভিজুয়াল যদি দেখি, হিরো অফ the tournament হয়েছেন অভিষেক, ইন্ডিয়া থেকে ছটা গোল করে। A H F best goalkeeper Kim Jihan হয়েছেন কোরিয়ার। বিহার টপ স্কোরার আনোয়ার আকিমুল্লাহ মালয়েশিয়ার। এছাড়া অন্যান্য অ্যাওয়ার্ডগুলো রয়েছে, এগুলো তোমরা নোট করে রাখো। Final of the player of the final match হয়েছে Dilpreet Singh, Wang Sayu hockey India promising goalkeeper, H P C L rising star of the tournament হয়েছেন জেফরিনাস অ্যান্ডি ওয়েলফিয়ান মালয়েশিয়ার। বিজয়ী দলের প্রত্যেকটা খেলোয়াড় তিন লক্ষ টাকা আর সহায়তা কর্মীরা দেড় লক্ষ টাকা করে পেয়েছেন। পুরুষ হকি এশিয়া কাপ বিজয়ী পাকিস্তান, মানে এর যদি আমরা হিস্ট্রি দেখি, পাকিস্তান এখনো পর্যন্ত তিনবার এই টাইটেল জিতেছে। দক্ষিণ কোরিয়া টুর্নামেন্ট শুরু হওয়ার পর থেকে পাঁচবার শিরোপা জিতেছে, ভারত চারবার।
এই এশিয়ান হকি ফেডারেশনের প্রেসিডেন্ট রয়েছেন দাতোজ Fumio Ogura, headquarter Kuala Lumpur, Malaysia. Nineteen fifty এইটে এটা এস্টাবলিশড হয়েছিল। knowledge account অফিসিয়ালে বর্তমানে পরিবর্তন ব্যাচ কোর্স, WBP kp র special foundation with test series, W B P K P practice batch with test series, W B P S I revision batch with test series. এখানে টেস্ট সিরিজ বলতে তোমাদের chapter wise plus full length test series রয়েছে। বাকি W B S S C group C group D ব্যাচেও with test series বা অন্যান্য ব্যাচ এক্সাম স্পেসিফিক এবং subject specific knowledge account official অ্যাপের কোর্স সেকশানে গিয়ে ডেমোতে গেলেই তোমরা ডিটেলস দেখতে পাবে। আর এটা ছাড়াও আরও অন্যান্য কিছু জিজ্ঞাসার জিনিসগুলো তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জিজ্ঞাসা করতে পারো আমাদের সাথে। আর আমাদের অন্যান্য ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য knowledge account টেলিগ্রামে তোমরা সবাই যুক্ত হয়ে যাও। ইটালির মঞ্জা শহরের অটোড্রোমো নাজিওনালে মঞ্জা সার্কিটে অনুষ্ঠিত Formula One Italian Grand Prix twenty twenty ফাইভকে জিতেছেন? তা জিতেছেন Max Verstappen. Max Verstappen Red Bull টিমের নেদারল্যান্ডের, ল্যান্ডো নরিস তারপর second position McLaren United Kingdom, Oscar Piastri McLaren from Australia. কোন বলিউড তারকাকে লেভির নতুন গ্লোবাল ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা করা হয়েছে? আলিয়া ভাট লেভির নতুন গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। লেভি স্ট্রস অ্যান্ড কোং মানে company, Levi Strauss and company হচ্ছে একটা আমেরিকান পোশাক প্রস্তুতকারক কোম্পানি, যেটা লেভিজ বা ডকার্স, তারপর ডিনিজেনের মতো ব্র্যান্ডের অধীনে পুরুষ, মহিলা, শিশুদের জন্য জিন্স, ক্যাজুয়াল পোশাক, আনুষঙ্গিক ডিজাইন এগুলো সব বিক্রি করে। এই কোম্পানিটা আঠারোশো তিপ্পান্ন সালে Levi Strauss and Jacob Davis দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ইয়েস ব্যাংকের part time non executive chairman হিসেবে কে পুনরায় নিযুক্ত হয়েছেন? আর গান্ধী। আর গান্ধীর কার্যকাল দু হাজার পঁচিশ সালের বিশে সেপ্টেম্বর থেকে দু হাজার সাতাশ সালের তেরোই মে পর্যন্ত চলবে। এর আগে দু হাজার চোদ্দো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত আরবিআই এর ডেপুটি গভর্নর হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। ইয়েস ব্যাংকের সদর দপ্তর মুম্বাইতে রয়েছে। এটা একটা বেসরকারি খাতের ব্যাংক, যেটা খুচরো এবং কর্পোরেট ব্যাংকিংয়ের উপর দৃষ্টি নিবদ্ধ করে। দু হাজার তিন সালে রানা কাপুর এবং অশোক কাপুর এই ব্যাংকটা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, পিপলস প্রোগ্রেসিভ পার্টির নেতা মোহাম্মদ ইরফান আলী সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন?
গায়ানার রাষ্ট্রপতি নির্বাচনে ইনি জয়ী হয়েছেন। দক্ষিণ আমেরিকাতে রয়েছে গায়ানা। দাপ্তরিক ভাষা ইংরাজি। মোহাম্মদ ইরফান আলী রাষ্ট্রপতি। জর্জ টাউন হচ্ছে রাজধানী। মার্ক ফিলিপস প্রধানমন্ত্রী। নেক্সট, ভারতের পুলিশিং ব্যবস্থায় একটি উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করে কোন শহরের পুলিশ বাহিনী ইতিহাসে প্রথমবারের মতো নারী কনস্টেবলদের তাদের বা মহিলা কনস্টেবলদের তাদের অশ্বারোহী ইউনিটে অন্তর্ভুক্ত করেছে? হায়দ্রাবাদ। দশজন মহিলা কনস্টেবলকে তাদের অশ্বারোহী ইউনিটে অন্তর্ভুক্ত করেছে, যেটা ভারতের ইতিহাসে প্রথম। মহিলাদের বন্দোবস্ত, ভিআইপি নিরাপত্তা এবং টহলদারি দায়িত্বের জন্য মোতায়েন করা হবে। মহিলা কনস্টেবলদের গোসামহল মাউন্টেড ইউনিটে প্রশিক্ষণ দেওয়া হয়। এই পদক্ষেপের লক্ষ্য নারীদের ক্ষমতায়ন করা এবং তাদের পুলিশিং ভূমিকার অগ্রভাগে নিয়ে আসা। তারপরে আঠাশতম আইটিটিএফ এর T T U Asian table tennis team championships দু হাজার পঁচিশ কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? কলিঙ্গ স্টেডিয়ামে। Asian table tennis team championships দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? ভুবনেশ্বর, উড়িষ্যা। এগারোই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এটা হবে। আঠাশতম Asian table tennis team championship দু হাজার পঁচিশ আয়োজন করছে table tennis federation of India. চ্যাম্পিয়নশিপে পুরুষ এবং মহিলা উভয় বিভাগের জন্য শুধুমাত্র দলগত ইভেন্ট অন্তর্ভুক্ত থাকবে। টুর্নামেন্টটা দু হাজার ছাব্বিশ সালের আইটিটিএফ ওয়ার্ল্ড টিম চ্যাম্পিয়নশিপের জন্য বাছাই পর্ব হিসাবে কাজ করবে। প্রত্যেকটা বিভাগের শীর্ষ তেরোটা দল স্থান পাবে। উড়িষ্যার কটকে অনুষ্ঠিত দু হাজার উনিশ কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপের পর এটাই প্রথমবারের মতো উড়িষ্যা এশিয়ান স্তরের টিটি টুর্নামেন্ট আয়োজিত হবে আর কি। ভারতে প্রথম five one five zero triathlon কোথায় অনুষ্ঠিত হবে? চেন্নাইয়ে হবে, তামিলনাড়ুর। তিন কোটি টাকা এর জন্য তামিলনাড়ু সরকার অনুমোদন করেছে। এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে M G M beach resort, East Coast Road, চেন্নাইয়ে এটা হবে। এই ট্রায়াথলন হচ্ছে একটা বহুমুখী সহনশীলতা ভিত্তিক খেলা, যেখানে প্রতিযোগী সাঁতার, সাইক্লিং, দৌড় এই তিনটে বিষয়কে পরস্পর সম্পন্ন করে দ্রুততম সময় ফিনিশ লাইন অতিক্রম করার জন্য প্রতিযোগিতা করে। দেড় কিলোমিটার সাঁতার, সাইক্লিং থাকে, এটা নির্দিষ্ট দূরত্ব থাকে না, আর দশ কিলোমিটার টোটাল দৌড় থাকে। এই তিনটে একসাথে মিলিয়ে ট্রায়াথলন হয়। Five one five zero triathlon series দু হাজার এগারো সালে বিশ্বব্যাপী স্টার্ট হয়েছিল। বিরাশিতম ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে ওরিজন্টি বিভাগে সংস অফ ফরগটেন ট্রিজ ছবির জন্য সেরা পরিচালকের পুরস্কার কে জিতেছেন? তা অনুপর্ণা রায় জিতেছেন। ভারতীয় চলচ্চিত্র নির্মাতা অনুপর্ণা রায়, পশ্চিমবঙ্গের পুরুলিয়ার চলচ্চিত্র নির্মাতা অনুপর্ণা রায়। ইটালির লিডো দি ভেনেজিয়ায় সাতাশে আগস্ট থেকে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত বিরাশিতম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ওরিজেন্টি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার জিতে ইতিহাস রচনা করেছেন। এই বিভাগে পুরস্কার অর্জনকারী প্রথম ভারতীয় মহিলা হয়েছেন। এটা মুম্বাইয়ের দুই পরিযায়ী মহিলার গল্প। অরিজেন্ট অরিজেন্টি চুরির সভাপতি জুলিয়া ডুকুরনাও এই পুরস্কার ঘোষণা করেছেন।
চীনের জিনজিং এ নতুন অনুষ্ঠিত আঠারোতম আন্তর্জাতিক আর্থ সায়েন্স অলিম্পিয়াডে টিম ইন্ডিয়া কতগুলো পদক জিতেছে? সাতটা পদক জিতেছে। চীনের জিনজিংয়ে আঠেরোতম আন্তর্জাতিক আর্থ সায়েন্স অলিম্পিয়াডে মোট সাতটা পদক জিতেছে। এছাড়াও আইজিম রিপোর্টার ক্যাটাগরিতে তৃতীয় পুরস্কার জিতেছে। পদক তালিকায় একটা সোনা, চারটে রূপা, দুটো ব্রোঞ্জ পদক ছিল। আগের দিন হোমওয়ার্কগুলো দেখে নাও। গোলকোন্ডা দুর্গটা রয়েছে তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদে, আর বোকারো ইস্পাত কারখানা এটা রয়েছে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের বোকারো জেলায়। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন বাঁধটি বরাকর নদীর তীরে রয়েছে আর কোন সালে ভারত প্রথম অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Ninth September twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? দু হাজার পঁচিশ ইউএস ওপেন টুর্নামেন্টে পুরুষ একক বিভাগে কে জিতেছে? Carlos Alcaraz. Operation Sindoor the untold stories of India's deep strikes inside Pakistan এই বইটা কে লিখেছেন? অবসরপ্রাপ্ত lieutenant general K J S Dhillon. সম্প্রতি বোম্বে হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হিসাবে কে শপথ নিয়েছেন? বিচারপতি শ্রী চন্দ্রশেখর। সম্প্রতি জামাইকার প্রধানমন্ত্রী হিসাবে কে তৃতীয় মেয়াদে জয়লাভ করেছেন? Andrew Holness. সম্প্রতি আন্তর্জাতিক ব্যাডমিন্টন হল অফ ফেমে কাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? পিভি সিন্ধু। ডক্টর দীপক মিত্তালকে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে কোন দেশে নিয়োগ করা হয়েছে? সংযুক্ত আরব আমিরাত। ইউএনএফপিএ ইন্ডিয়া কাকে লিঙ্গ সমতার জন্য মানদূত হিসাবে নিয়োগ করেছে? কৃতি স্যানন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘোষিত নতুন নগদহীন চিকিৎসা প্রকল্পের আওতায় কাদের অন্তর্ভুক্ত করা হয়েছে? শিক্ষক। ভারতের প্রথম বন্দরভিত্তিক গ্রিন হাইড্রোজেন পাইলট প্রকল্প কোথায় উদ্বোধন করা হয়েছিল? ভিওসি বন্দর। সম্প্রতি কোন ভারতীয় ব্যাংক ডিজিটাল সেবা সপ্তাহ দু হাজার পঁচিশ শুরু করেছে? State Bank of India. আন্তর্জাতিক সাক্ষরতা দিবস দু হাজার পঁচিশের থিম কি ছিল? Literacy and digital inclusion. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, hack have a great day.